বৃহস্পতিবার রাত পৌনে দশটার দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে আগুনের কারণ সম্পর্কে কিছু জানা যায়নি। ব্যাংকটির যোগাযোগ বিভাগের প্রধান জানিয়েছেন, ফরেন এক্সচেঞ্জ পলিসি শাখায় এই আগুনের ঘটনা ঘটেছে। এতে গুরুত্বপূর্ণ কোনো নথি নষ্ট হয়েছে কিনা তা পরে তদন্ত করে দেখা হবে। এদিকে রাতেই অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত, গভর্নর ফজলে করিম সহ ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেন। তবে সাংবাদিকদের সাথে কথা বলেননি তারা।
কারণ জানা যায়নি, আমরা জানি না কোনো কারণ, এরকম কিছুই জানা যাচ্ছে না তো, আপনারাই তো জানেন না আমরা কিভাবে। এটা বৈদেশিক মুদ্রা নীতি সংক্রান্ত সকল কাজ ওখানে হয়।
নিজস্ব ফায়ার হাইড্রেন্ট ছিল, ওটা কাজ করেছে, আমরা দেখেছি। কথা বা কি কারণে সেটা আমি আগে বলেছি যে এটা তদন্ত করে বলতে পারবো এখানে, কারণ এখানে একটা অলরেডি একটা ইন্টেলিজেন্স টিমও আছে, সারা তারাও কাজ করছে এখানে। আমরা তদন্ত করে এক্স্যাক্টলি জানাতে পারবো কি অবস্থা।
এই মুহূর্তে বাংলাদেশ ব্যাংকের সামনে আছেন সহকর্মী শওকত মঞ্জুর শান্ত। সরাসরি যাচ্ছি তার কাছে। শান্ত, আগুন লাগার কারণ কিংবা ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে এখন কি কিছু জানতে পেরেছেন কিনা?
দেবাশিস, এখন পর্যন্ত আসলে ক্ষয়ক্ষতির কারণ অথবা কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা নির্দিষ্টভাবে জানা সম্ভব হয়নি। এখন যদি বলা যায় আসলে ভেতরে একটি মানে চাপা অবস্থা রয়েছে, গেট বন্ধ রয়েছে এবং ভেতর থেকে তারা কখন বেরোবেন সে অপেক্ষায় রয়েছে আমরা যারা গণমাধ্যম কর্মী আছি। এবং আমাদের সাথে আমাদের সহকর্মী আমাদের সহকর্মী আমাদের সিনিয়র রিপোর্টার সুশান্ত সিনহা ছিলেন, তার সাথে একটু কথা বলতে চাই। আচ্ছা সুশান্ত সিনহা, আপনি যেহেতু সন্ধ্যার পর থেকে এখানে অবস্থান করছেন এবং ঘটনাটি দেখেছেন, এখন পর্যন্ত আপনার কাছে কি ধরনের তথ্য আছে?
ঘটনাটি আগুন লেগেছিল যে ডিপার্টমেন্টে, সেটি হচ্ছে বৈদেশিক মুদ্রা ও নীতি ব্যবস্থাপনার বিভাগ। সেই বিভাগের যে জিএম, তার দপ্তরে আগুনটা লেগেছিল এবং ফায়ার সার্ভিসের ডিজি মহোদয় যেটি বলেছেন আমাদেরকে যে বিভিন্ন ধরনের আইপিএস, ইউপিএস আছে, ইলেকট্রিক যে সরঞ্জাম আছে, সেখান থেকে একটা অগ্নিকাণ্ডের সম্ভাবনা থাকতে পারে। তবে তারা যেহেতু বলেছে পাঁচ কার্যদিবস মধ্যে তারা রিপোর্টটা দেবে, এই কার্যদিবস মানে রোববার থেকে কিন্তু ছুটি থাকছে, সোমবার থেকে শুরু হবে, পরের দিন পরের রোববারে গিয়ে এই রিপোর্টটি পাওয়া যাবে। তার আগে উনি যেটি আশ্বস্ত করছেন, বেশ কিছু টেবিল চেয়ার এবং যে নথিপত্র আছে সেগুলো পুড়ে গেছে, স্বাভাবিকভাবে আগুনের যে ক্ষয়ক্ষতি এবং আগুনের ক্ষয়ক্ষতির গুরুত্বটির চেয়ে বড় বিষয় যেটি বাংলাদেশের ইমেজের প্রশ্ন আছে, যেটি আমরা আগেও বলেছি যে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনায় গোটা বিশ্বে বাংলাদেশ ব্যাংক এখন একটি অন্যরকমভাবে একটি আলোচিত সমালোচিত জায়গা।
কর্তা ব্যক্তিদেরকে নাশকতা হয়েছে কিনা এটা নিয়ে যে প্রশ্ন করে তারা আসলে কি উত্তরটা দিয়েছেন?
তারা আসলে একভাবে তারা বলছে যে যেহেতু এই বিষয়টা বাংলাদেশ ব্যাংকের বলবার কোনো বিষয় নয়, এটি ফায়ার সার্ভিস যেহেতু আসে আগুন নিভানোর কাজে তারা করেছে, তাদের ডিজি আছে, তারা একটা তদন্ত কমিটি করেছে পাঁচ সদস্যের, যে কথাটি আপনি বলেছেন, সেই পাঁচ সদস্যের কমিটি রিপোর্ট দেবে আসলে নাশকতা নাকি অন্য কিছু। আর যেহেতু টানা তিন দিন ছুটি, তবে একটি শঙ্কা তো থাকেই, কারণ তিন দিন ছুটির ফাঁদে পড়েই কিন্তু গত এক বছর আগে ফেব্রুয়ারি বা মার্চের দিকে কিন্তু আমরা দেখেছি বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি হচ্ছে। সেই ঘর পোড়া গরু যেমন সিঁদুরে মেঘ দেখলে ডরায়, এরকম একটি জায়গা থেকেই কিন্তু তারা একটা আশঙ্কা করছে। তবে এটা নিশ্চয়ই আমরা বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তাদের সঙ্গে কথা বলার জন্য অপেক্ষা করছি।